দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চলমান বন্যা পরিস্থিতিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ও রাজশাহী শহরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ কর্মসূচির প্রথম দিনে অনলাইন ও অফলাইনে মোট সাত লাখ চুয়ান্ন হাজার তিনশো চুয়াত্তর টাকা সংগ্রহ হয়েছে। এছাড়াও বিপুল পরিমাণ অন্যান্য ত্রাণ সামগ্রীর সহায়তা পাওয়া গেছে। শনিবার সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত গণত্রাণ কর্মসূচি চলমান থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক মেশকাত মিশু এসব তথ্য জানান। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী এর উদ্যোগে গণত্রাণ কালেকশন কর্মসূচি ছিল। সবার প্রচেষ্টায় আজকের আদায় অফলাইনে পাঁচ লাখ পঁচাত্তর হাজার পাঁচশো চুয়াত্তর টাকা, অনলাইনে আদায় এক লাখ আটাত্তর হাজার টাকা, মোট আদায় সাত লাখ চুয়ান্ন হাজার তিনশো চুয়াত্তর টাকা। এছাড়াও বেশ কিছু পোশাক ও খাদ্য সামগ্রী কালেকশন হয়েছে। সবাইকে ধন্যবাদও জানান তিনি।
গতকালকে থেকে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে বন্যার্ত এলাকার জন্য গণত্রাণ কর্মসূচি পালিত হচ্ছে, সেখানে আমরা দেখেছি বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, বিভিন্ন অনুষদ থেকে, বিভিন্ন সংগঠন থেকে, ভার্সিটির বিশেষ করে যে বিএনসিসি ইউনিট আছে এবং রোভার স্কাউট ইউনিট আছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে গণত্রাণ কর্মসূচি কালেকশনের জন্য। সেখানে বিএনসিসির হিউজ একটা টিম কাজ করতেছে গতকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং আজকে দ্বিতীয় দিনের মতো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক ক্যাডেট কাজ করতেছে গণত্রাণ কর্মসূচি কালেকশনের জন্য। আমাদের অনলাইন অফলাইন এই সকল যে অ্যামাউন্ট হয়েছে সেখানে আমরা মোট একটা হিসাব পেয়েছি যে সাত লক্ষ চুয়ান্ন হাজার তিনশো চুয়াত্তর টাকা আমরা এটা মোট গতকালকে হিসাব পেয়েছি এবং আজকে দ্বিতীয় দিনের মতো আমাদের কার্যক্রম চলতেছে। আমরা আজকের হিসাবটা আমরা কার্যক্রম শেষে আমরা বলতে পারবো।
এখানেই হবে আমাদের ড্রিম প্রজেক্ট।
হ্যাঁ, কিন্তু এত উপরে পানি তুলবো কিভাবে?
কেন, আরএফএল সাবমার্সিবল পাম্পে।
আরএফএল সাবমার্সিবল পাম্প, গভীর থেকে পানি তুলে অবিরাম। পাহাড় কিংবা সমতলে পানির ধারা সবখানে, কৃষকের নির্ভরতার নাম নির্ভরতা আরএফএল সাবমার্সিবল পাম্প।
আরএফএল submersible pump.
On করলেই পানির তুফান।